সহধর্মিনী হারিয়ে গেলে তো আর ফিরে পাবো না। তাই বউকে সান্ত্বনা দিয়ে বলছে, ওগো তুমি এই ঘরেতেই থাকো, আমি আমার মাকে অন্য কোনো জায়গায় রেখে আসছি। ছেলে মাকে ঘরে রাখবে না, মাকে নিয়ে যাচ্ছে কোথায় জানেন? সুন্দরবনের ধারে মাকে একটি বাঘের মুখে তুলে দেওয়ার জন্য। কিন্তু সেই দিন আকাশে এত প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে যে বিদ্যুৎ জোরে জোরে চমকাচ্ছে, এখনই বৃষ্টি নামবে।
আহা
ছেলেটি কি করলো, মাকে ঝুড়ির মধ্যে করে তুলে মাকে নিয়ে যাচ্ছে সেই সুন্দরবনের ধারে। মা বুঝতে পেরেছে আমার সন্তান হয়তো আমাকে আর ঘরে রাখবে না।
আহা
মা বুঝতে পেরেও মুখে কিছু বলছে না, শুধু নয়নের জলে কাঁদছে আর ভগবানকে ডেকে ডেকে বলছে, ভগবান আজকে যে সন্তানের জন্য এত কিছু করলাম, কুকুরের মতো পরিশ্রম করলাম, আর সেই সন্তানের কাছে কিনা আমার কোনো জায়গা নেই। আজ সেই সন্তানের কাছে আমার কোনো জায়গা নেই।
হরি বল
আজ সেই সন্তানের ঘরে আমার কোনো জায়গা নেই। ছেলেটি মাকে ঝুড়ির মধ্যে করে নেমে ঝুড়ি থেকে নামিয়ে মাকে বলছে, মা তুমি এই জায়গাতেই থাকো,
হরি বল হরি বল
আমি চলে যাচ্ছি, তুমি এই জায়গাতেই থাকো। মা বুঝতে পেরেছে আমার সন্তান আমাকে আর ঘরে নিয়ে যাবে না। মা বুঝতে পেরেও কিছু বলছে না। সন্তানটি যখন মাকে রেখে চলে যাচ্ছে,
হরি বল হরি বল
পিছন থেকে সন্তানটিকে ডেকে বলছে, খোকা বাবা, আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই রাস্তায় যেতে যেতে যেন কোথাও দেরি করিস না।
হরি বল হরি বল।
মায়ের কথা শুনেছেন?
আহা
যে সন্তান যে সন্তানে কিনা মাকে ফেলে চলে যাচ্ছে, আর সেই মা পিছন থেকে ডেকে বলছে, বাবা খোকারে, আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই রাস্তায় যেতে যেতে যেন বাবা কোথাও দেরি করিস না।
আহা
কেন জানিস? ওই বৃষ্টির জলে যদি তুই ভিজে যাস তোর তো ঠান্ডা লেগে যাবে বাবা।
তোর ঠান্ডা, তোর জ্বর লেগে যাবে, তুই যেন রাস্তায় দেরি করিস না বাবা। মায়ের কথা শুনেছি, যে সন্তান মাকে ফেলে চলে যাচ্ছে,
আহা
আর সেই মা পিছন দিকে ডেকে বলছে, খোকা বাবা, তুই যেন কোথাও দেরি করিস না বাবা। দুটি বাহু প্রসারিত করে দিয়ে ভগবানকে ডেকে ডেকে বলছে, ভগবান, আমার সন্তান ঘরে না যাওয়া পর্যন্ত তুমি যেন বৃষ্টি নেব না। ছেলেটি ওই মায়ের কথা শ্রবণ করে ছুটে গিয়ে মায়ের চরণ দুখানা হৃদয় কমলে জড়াইয়ে ধরে মায়ের চরণ দুখানা হৃদয় কমলে জড়াইয়ে ধরে বলছে, মা, আমি তোমার চরণে এত বড় অপরাধ করলাম, তুমি আমাকে কোনো অভিশাপ দিলে না মা। তাই আমি ভেবে ভেবে দেখলাম, এই জগতের বুকে যদি আমি সকলে কিছু হারিয়ে ফেলি আমি খুঁজে পাবো, কিন্তু তোমার মতো জনম দুঃখিনী মা যদি হারিয়ে ফেলি, আমি তো আর জীবনে কখনো কোনোদিন খুঁজে পাবো না। এই তো মা, মায়ের ভালোবাসার সাথে জগতে কোনো ভালোবাসার তুলনা হয় না, কোনো ভালোবাসার তুলনা হয় না। জগতে মায়ের মতো আপন কোনো বস্তু।
কেউ কাঁদেনি প্রসবকালে, কেঁদেছিল মা। ভাইয়ের তরে কে ব্যথা দিও না, মায়ের তরে কেউ ব্যথা দিও না।
আতুর ঘড়ি বাজে আমার
আহা হরি বল,
দুধ খাওয়াই তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আতুর ঘড়ি বাজে আমার
তাই গৌর হরি বল।
দুধ খাওয়াই তো মুখে, আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। সেই মায়েরই দু চোখের জল, সেই মা
সে মায়েরই দুচোখের ধন,
সেই মায়েরই দু চোখের জল সইতে পারি না।
মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না, মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না।
মায়ের।